সুপ্রিয় দর্শক, ধরুন আপনি এবং আপনার বন্ধু এক জায়গায় বসে থেকে একটা রাউটার ব্যবহার করে আপনারা দুজনই ওয়াইফাই ব্যবহার করছেন। আপনার বন্ধু 5 গিগাহার্টজের স্পিড পাচ্ছেন, অর্থাৎ তুলনামূলকভাবে বেশি ইন্টারনেটের স্পিড পাচ্ছেন, কিন্তু আপনি আপনার ফোনে ইন্টারনেটের ভালো স্পিড পাচ্ছেন না, অর্থাৎ ওয়াইফাই এর ভালো স্পিড পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? এর সম্ভাব্য কারণ হতে পারে দুইটা। একটা কারণ হতে পারে আপনার হাতে থাকা মোবাইলের সমস্যা, আর সেকেন্ড যে প্রবলেমটা সেটা হতে পারে আপনার যে রাউটার ব্যবহার করছেন সেই রাউটারের সেটিংয়ে কোনো একটা জায়গায় প্রবলেম। এই দুইটা সমস্যার জন্যই কিন্তু আপনি 5 গিগাহার্টজ ব্যবহার করতে পারছেন না, ফলে আপনার বন্ধুর মতো স্পিড আপনি আপনার মোবাইলে পাচ্ছেন না। তো প্রথমে আমরা দেখে নিব যে আপনার হাতে থাকা যে ফোনটা, সেই ফোনটা আসলে 5 গিগাহার্টজ সাপোর্টেড কিনা। এখানে উল্লেখ করার মতো একটা কথা, সেটা হচ্ছে সর্বপ্রথম 2018 সালে 5 গিগাহার্টজ লঞ্চ করা হয় এবং 2018 সালের পর থেকে যে সমস্ত মোবাইলগুলো বাজারে লঞ্চ হয়েছে প্রায় তার সবগুলোই 5 গিগাহার্টজ সাপোর্টেড হলেও কম দামের কিছু ডিভাইস রয়েছে যেগুলোতে এখন পর্যন্ত 5 গিগাহার্টজ সাপোর্ট করে না। তো প্রথমে আমরা দেখে নিব যে আপনার ফোনটা আসলে 5 গিগাহার্টজ সাপোর্ট করে কিনা, সেটা প্রথমে চেক করব। আর এটা চেক করার জন্য আপনি আপনার মোবাইল থেকে সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে গিয়ে লিখবেন GSM Arena. Just GSM Arena এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে GSM অ্যারেনার ওয়েবসাইটে আপনি চলে যেতে পারবেন। দেখুন এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটে আমরা চলে যাব। দেন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এইখানে যে সার্চ আইকন রয়েছে এই সার্চ আইকনের উপর একটা ক্লিক করব। তো এখানে আমরা সার্চ আইকনের উপর ক্লিক করলাম। ক্লিক করে আপনার হাতে থাকা যে মোবাইলটা ব্যবহার করছেন সেই মোবাইলের মডেল নাম্বারটা এখানে সার্চ করবেন। আমি ধরে নিচ্ছি আপনার হাতে যে মোবাইলটা আছে সেই মোবাইলটা স্যামসাং গ্যালাক্সি M12 এই মডেলের। আপনার যে মডেলটা সেই মডেলটা আপনি এখানে সার্চ করবেন। তো এখানে সরাসরি সার্চ লিস্টে এটা এসে আছে, সো সেই জন্য আমি এখানে এটা ক্লিক করছি। দেন এখানে এটা ক্লিক করার পর দেখেন এখানে এই ফোনের বিস্তারিত তথ্য কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করে একটু খুঁজবো নেটওয়ার্কটা আসলে কোথায় আছে। এই নেটওয়ার্কের ভেতরে আমরা চলে যাব। এখানে গেলে আমরা ইনশাল্লাহ দেখতে পাবো যে এর আসলে কোথায় কি আছে না আছে সবগুলো আমরা দেখতে পাবো। দেখুন এইখানে এই যে COMS কমন্সের ব্যাপারে ভেতরে কিন্তু এটা আছে যে ওয়াইফাই সাপোর্টেড WLAN এর ভেতরে ওয়াইফাই 802, এখানে দেখুন লেখা আছে BGN লেখা আছে, ওয়াইফাই ডিরেক্ট আছে, কিন্তু এসি নাই। খেয়াল করবেন আপনার মোবাইল কনফিগারেশনে যদি এসি শব্দটা না থাকে অথবা ডুয়েল ব্যান্ড শব্দটা যদি না থাকে তাহলে আপনার হাতে থাকা মোবাইলে কখনোই আপনি 5 গিগাহার্টজ সাপোর্ট পাবেন না। তো এই মোবাইলটাতে কিন্তু সেটা লেখা নাই, এই জন্য এই মোবাইলে কিন্তু ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট করে না, শুধু 2.4 গিগাহার্টজ সাপোর্ট করে। তো আমরা আরেকটা যদি দেখি, এখান থেকে আমরা ব্যাক করে এখানে সার্চ আইকনের উপর ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখুন আরেকটা মোবাইল আছে যে Xiaomi Redmi Note 7 Pro, এটাও যদিও পুরাতন মোবাইল, 2019 সালের মোবাইল এটা।
তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আসলে 5 গিগাহার্টজ সাপোর্ট করে কিনা এটা দেখব। তো এখান থেকে আমরা ওই কমসের ভেতরে চলে যাব, এখানেও দেখা যাক কি আসে। দেখুন এখানে আমরা এখনো খুঁজছি, এই যে পেয়ে গিয়েছি। এই যে কমসের মধ্যে দেখুন লেখা আছে ওয়াইফাই, তারপরে ওয়াইফাইয়ের যে রেঞ্জটা আছে সেটা আছে A/B/G/N/AC। দেখুন এখানে কিন্তু এসি আছে, তার মানে হচ্ছে আমার হাতের যে মোবাইলটা, অর্থাৎ এটা নোট 7 প্রো মোবাইল, এই মোবাইলে কিন্তু 5 গিগাহার্টজ সাপোর্টেড করে, কারণ এই এসি না থাকলে কিন্তু 5 গিগাহার্টজ সাপোর্ট করবে না। আবার পরে দেখুন আলাদাভাবে ডুয়েল ব্যান্ডও লেখা আছে। ডুয়েল ব্যান্ড থাকুক অথবা এসি লেখা থাকুক, এই দুইটার যে কোনো একটা যদি থাকে তাহলে আপনার মোবাইলটা অবশ্যই 5 গিগাহার্টজ সাপোর্টেড হবে, আর যদি না থাকে তাহলে সাপোর্টেড হবে না। এখন আপনি দেখলেন আপনার মোবাইলের এই জায়গাটা ডুয়েল ব্যান্ড সাপোর্টেড লেখা আছে অথবা এসিও লেখা আছে, তারপরেও আপনি 5 গিগাহার্টজ ব্যবহার করতে পারছেন না, 5G ব্যবহার করতে পারছেন না, তাহলে কি করবেন? এর জন্য যে রাউটারটা আপনি ব্যবহার করছেন সেই রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করতে হবে। তো আমি Xiaomi ব্র্যান্ডের রাউটারটা ব্যবহার করি, এই জন্য Xiaomiর যে এটা আছে ফার্মওয়্যারে প্রবেশ করার লিঙ্কটা আছে, সেই লিঙ্কে আমি ক্লিক করলাম। দেন এখানে আমার যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে সেই অ্যাডমিন পাসওয়ার্ডটা আমি এখন এখানে দিয়ে দিব। দেন এখানে আমি লগ ইনে বাটনে ক্লিক করলাম। দেখুন আমার ফার্মওয়্যারে চলে যাচ্ছে। কিন্তু আপনার যদি টিপি লিঙ্কের রাউটার হয় অথবা অন্য কোনো ব্র্যান্ডের রাউটার হয় তাহলে যেভাবে ফার্মওয়্যারে প্রবেশ করতে হয় আপনি ঠিক সেভাবে ফার্মওয়্যারে প্রবেশ করবেন। দেন এখানে এখান থেকে আমরা চলে যাব সেটিংসের মধ্যে, আপনার যে রাউটারটা আছে সেখান থেকে আপনি আপনার ওয়্যারলেস সেটিংয়ে চলে যাবেন। ওয়্যারলেস সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজের দুইটা ফ্রিকোয়েন্সি কিন্তু এখান থেকে ক্রিয়েট করা রয়েছে। আপনাকে যদি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন আর একটু ভালোভাবে যে 2.4 গিগাহার্টজের অবস্থা এই আর 5 গিগাহার্টজের অবস্থা এই, দুইটা ফ্রিকোয়েন্সি কিন্তু ক্রিয়েট করা আছে। তো এইখান থেকে দেখুন এই জায়গাটাতে ওয়্যারলেস চ্যানেল, একদম নিচের দিকে যদি যাই এখানে দেখতে পাবো আমরা ওয়্যারলেস চ্যানেল লেখা রয়েছে। এই ওয়্যারলেস চ্যানেলের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন অটো 48 হয়ে আছে, মানে এখানে 36, 40, 44, 48 আছে। এখানে সর্বোচ্চ যতগুলো চ্যানেল আপনার রাউটারে আছে ঠিক ততগুলো আপনি সিলেক্ট করবেন। আমার এখানে 48 সর্বোচ্চ আছে, সো আমি এখানে 48 সিলেক্ট করলাম। আপনার রাউটারটা যদি নতুন হয়ে থাকে তাহলে এখানে চ্যানেলের সংখ্যা অনেক বেশি পাবেন। আমার Xiaomi ব্র্যান্ডের যে রাউটারটা আমি ব্যবহার করছি সেটা 4A মডেলের, এটা বেশ পুরাতন, এই জন্য এখানে চ্যানেলের সংখ্যা কম। যদিও এটা ডুয়েল ব্যান্ডের রাউটার, তবুও কিন্তু চ্যানেলের সংখ্যা কম। আর আপনার লেটেস্ট মডেলের রাউটার হলে এখানে কিন্তু চ্যানেলের সংখ্যাটা আরও বেশি পাবেন। সর্বোচ্চ চ্যানেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে সেভ বাটন রয়েছে এই সেভ বাটনের উপর আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার রাউটারে যে চ্যানেল সংখ্যা রয়েছে সেই চ্যানেল সংখ্যা বেড়ে যাবে এবং আপনার ফোনে দেখতে পাবেন এরপর থেকে 5 গিগাহার্টজ খুব ইজিলি কিন্তু সাপোর্ট করছে। তো এই হলো আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনার উপকারে লাগে তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর সাথে এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।